বন্ধুরা, অনেক রকম আইসক্রিম তো আপনারা কিনে খেয়েছেন। আজ আমার দেখানো এই আইসক্রিমটি বানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হীম শীতল পর্বে আমার আজকের নিবেদন কেশর পেস্তা আইসক্রিম। এর জন্য বড় এক বাটি দুধ জাল দিলাম। তার উপর তাতে এক কাপ গুঁড়ো দুধ ঢেলে দিয়েছি। চামচ দিয়ে অনবরত নাড়তে হবে, নইলেই দলা পাকিয়ে যাবে। ওই দুধ থেকে এক হাতা দুধ তুলে রেখেছি কর্নফ্লাওয়ার গোলার জন্য। এবার এক কাপ চিনি দেবো। খুব ভালো করে ফুটে গেলে কয়েকটা জাফরান দেবো। নেড়ে চেড়ে পেস্তার কুচিগুলো দিয়ে দিন। এবার দুধটা বেশ গাঢ় গাঢ় হলে এক কাপ কর্নফ্লাওয়ার গোলা দুধ দিতে হবে। নেড়ে চেড়ে যখন একটু গাঢ় গাঢ় হবে তখন নামিয়ে নিন। এবার মিক্সিতে কিছুটা হুইপিং ক্রিম দিয়ে পিষে নিতে হবে। এবার তার মধ্যে কেশর পেস্তার মিশ্রণটা ঠান্ডা হলে ঢেলে দিতে হবে। দুটোই একসাথে পিষে নেব। এবার চাপা কন্টেনারে রেখে উপর থেকে কিছুটা বাদামের কুচি দিয়ে উলট পালট করে একটু সমান করে দিতে হবে। ঢাকনা বন্ধ করে ডিপ ফ্রিজে দিন কমপক্ষে 12 ঘন্টা। ফিরে আসবো 12 ঘন্টার পর। আমার কেশর পেস্তা রেডি, আর খেতেও তেমনি ফাটাফাটি।